ফাতেমা রাহিমা আপনি লিখেছেন, বয়ফ্রেন্ড অনেক কাহিনী করে, তাকে ভালো করব কিভাবে? আগে ভালো ছিল কিন্তু এখন অযথাই ঝগড়া করে, অনেক খারাপ হয়ে গেছে আগে থেকে। দেখুন, বিবাহ বহির্ভূত সম্পর্কটাই হারাম, অতএব আপনার উচিত হবে একজন মুসলিম হিসাবে এই সম্পর্কটাকে ছিন্ন করা আল্লাহর ভয়ে, না হলে আপনি কবিরা গুনায় লিপ্ত এবং এর জন্য আল্লাহর কাছে আপনাকে চরম শাস্তির মুখোমুখি হতে হবে, আপনি জিনায় লিপ্ত আছেন রীতিমতো। এখন আপনার নাউজুবিল্লাহ, মানে আজকাল আমরা এই হারাম রিলেশনের যে আপনার পরিচয় আছে সেটাকে বলতেও আমাদের দ্বিধা হয় না। আপনি অবৈধ সম্পর্ক করছেন, আপনি যাকে বয়ফ্রেন্ড বলছেন তিনি হলেন আপনার জেনার কাহিনী, জেনার সঙ্গী, এবং কোনো ছেলে যখন কোনো মেয়েকে গার্লফ্রেন্ড বলছে সে হলো তার জেনার সঙ্গী, তার মানে আমার অবৈধ কাজের সঙ্গী, আমার একটা মানে অন্যায় কাজের সাথী। তো এটাকে এত আপনার স্বাভাবিকভাবে বলছেন তার একটা ইসলামিক প্রশ্নোত্তরে, তার মানে হয়তো আপনার জানার ঘাটতি আছে। বোন, আমরা আল্লাহ ভয়ে আপনাকে লালন করার জন্য বলবো এবং এরকম সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। হয় আপনি বিবাহ করে ফেলুন, আর না হলে বিবাহ পর্যন্ত অপেক্ষা করুন। আর এটা যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন, এবং যিনি আপনার সাথে এই সম্পর্কে লিপ্ত আছেন আবার পাশাপাশি আপনার সাথে খারাপ আচরণ করছে আপনি বলছেন, তো তিনি তো অবশ্যই গুনাহগার। বিধায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।